আমরা
একজন শিক্ষক মানুষকে ভালোবাসে,
নবম দশম শ্রেণীর লগ সূচক সূচক ও logarithm logarithm 4.1-এর একটা অঙ্ক 13 নম্বর অঙ্কের দিকে ধাবিত হচ্ছে।
নিজেও ভালো কিছু করতে না পারলেও অন্যের ভালো করার জন্য পথ ও দিক নির্দেশনা দিয়ে থাকেন।
এই অঙ্কটি হচ্ছে যে আপনাদের এটার সমান আমাদের 1 বের করতে হবে। আমি ডাইরেক্ট লেফট সাইড লিখছি, অর্থাৎ বাম পক্ষ লিখছি। আমরা এখানে দেখতেছি অঙ্কটা এখন এটা সমান আমাদের কি বের করতে হবে, 1 বের করতে হবে। তাহলে আমরা এখানে কি করলাম, দুটো এক্স এর লেফট সাইড লিখে দুটো এক্স এর একটা এক্স দিলাম। এখানে দুইটা ভিত্তির একটা ভিত্তি, এখানে এ, এখানে দেখো ভাগ চিহ্ন উঠে গেলে আমরা কি হয়ে যায়, মাইনাস হয়ে যায়, এখানে বি বি, তার উপরে 1 বাই এ বি থাকলে আমরা দিয়ে দিলাম। মানে দুটো এক্স এর একটা এক্স, এখানে বি ভাগ চিহ্ন উঠে গেলে মাইনাস, এখানে সি সি, এখানে 1 by B C, 1 by B C দিলাম। এরপর দেখো এখানে কি করলাম, দুইটা ভিত্তির একটা ভিত্তি, এখানে সি বা অর্থাৎ বাই চিহ্ন উঠে গেলে মাইনাস, এখানে এ থাকলো, তারপর 1 বাই সি পাওয়ার আকারে 1 by C A C A দিয়ে। এখন দেখি আমরা একটা জিনিস জানি যে এখানে কি আছে, ইন্টু আকারে আছে, তার মানে এটা এ মাইনাস বিটা উপরের সংখ্যা, এটা নিচের সংখ্যা। তাহলে এখানে কি হচ্ছে, আপনার ভাগ যাচ্ছে না। তাহলে আমরা কি করলাম, এ মাইনাস বি উপরে দিলাম, নিচে এ বি দিলাম। এখানে দেখো বি মাইনাস সি উপরে দিলাম আর বি সিটা নিচে দিয়ে দিলাম। আবার এখানে সি মাইনাস এটা উপরে দিলাম, সি এটা নিচে দিলাম। এখন দেখো আমরা কি করতেছি, একটা এক্স একটা এক্স একটা তিনটা ভিত্তি একই, আমরা একটা নিলাম। এখানে দেখো A minus B by A B, এখানে এখানে গুণ চিহ্ন উঠে গেলে প্লাস, এখানে B minus C by B C এটা দিয়ে দিলাম, আর গুণ চিহ্ন উঠে গেলে প্লাস, এখানে power C minus A by C A এটা দিয়ে দিলাম। এখন দেখতেছি এখানে এক্স, আমরা এটা যত যোগ করতে হবে সূচকগুলো, তাহলে আমরা কি করলাম এ বি বি সি ও সি এ, আমরা এটা থেকে লসাগু করে কি পেলাম এ বি সি। যদি এটা ভাগ দিই তাহলে এ বি এ বি কাটা গেল, থাকে সি, সি উপরের সঙ্গে গুণ করলে C into A minus B, মাঝখানে প্লাস, এখানে এটা দিয়ে ভাগ দিলাম, বি সি কাটা গেল, থাকে এ, এ আবার উপরের সঙ্গে সঙ্গে গুণ করলাম বি মাইনাস সি, এখানে প্লাস প্লাস। এখন দেখো এখানে এটাতে ভাগ দিলাম, তাহলে সি কাটা গেল, এ কাটা গেল, থাকে বি। আচ্ছা বি দিয়ে আবার এখানে গুণ দিতে হবে, তাহলে B into C minus C আমরা দিয়ে দিলাম। এরপরে কি করলাম এক্স, তাহলে এটা আমরা গুণ করে দিই, সি আর এ গুণ করলে A C, plus A minus A minus, C R B গুণ করলে বি সি, এখানে প্লাস এ প্লাস এ প্লাস, তাহলে এ আর বি গুণ করলে A B, plus A minus A minus, A R C গুণ করলে এ সি। এখন দেখো এখানে প্লাস, এখানে বি আর সি গুণ করলে বি সি, এখানে plus A minus A minus, B R A গুণ করলে এ বি। এখন দেখো এখানে এক্স, নিচে এ বি সি থাকলো, এখানে প্লাস এসি, এই মাইনাস এসি ক্যান্সেল হয়ে গেল, এখানে মাইনাস বিসি এই প্লাস বিসি ক্যান্সেল হয়ে গেল, এখানে প্লাস এ বি, এখানে মাইনাস এ বি ক্যান্সেল হয়ে গেল, অর্থাৎ কিছুটা মানে শূন্য, যে এখানে দেখো জিরো হয়ে গেল, এ বি।